রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বিভিন্ন অধ্যায় ঘিরে বহু গল্প গড়ে উঠেছে। কখনো তাঁর সাহিত্য, কখনো সমাজ ভাবনা, আবার কখনো সম্পর্কের জটিলতা। তবে তাঁর ব্যক্তিগত জীবনের এক আবেগঘন অধ্যায় রয়ে গেছে অনেকটাই আড়ালে। তার অল্প বয়সে ভবতারিণী নামে এক কিশোরীর প্রতি অনুরাগ এবং সেই সম্পর্কের ভিতর দিয়ে জন্ম নেওয়া Mrinilini Devi. রবীন্দ্রনাথ তখন মাত্র বাইশ, আর Bhabotarini Devi মাত্র ন বছরের কন্যা, এক সাধারণ কর্মচারীর সন্তান। ঠাকুর পরিবারে এমন একটি সম্পর্কের ভাবনা চমকপ্রদ ছিল, কিন্তু কবির হৃদয় তখন সমাজের প্রথা মানতে নারাজ। প্রেমের সত্তা তাঁর কাছে মুখ্য হয়েছিল। ভবতারিণীর পিতা বেণীমাধব রায়চৌধুরী ঠাকুর এস্টেটের কর্মচারী ছিলেন। পাত্রী দেখতে যাওয়া হয়েছিল যশোর জেলার এক গ্রামে, নরেন্দ্রপুরে। সঙ্গে ছিলেন রবীন্দ্রনাথের দাদা জ্যোতিরিন্দ্রনাথ, দুই বৌদি জ্ঞানদানন্দিনী দেবী এবং কাদম্বরী দেবী এবং ভাইপো সুরেন্দ্রনাথ। এই আসরেই প্রথম দেখা হয়েছিল ভবতারিণীর সঙ্গে। কবির মনে কিশোর বয়সে এক বিশেষ স্থান করে নিয়েছিলেন এক মারাঠি বান্ধবী আনা তরখর। তাঁর কল্পনায় আনার নাম ছিল নলিনী। সেই থেকেই অনুপ্রেরণা নিয়ে ভবতারিণী হয়ে উঠলেন মৃণালিনী। এক নতুন পরিচয়, এক নতুন যাত্রা। তাঁদের বিয়ে হয়েছিল ভিন্ন পথে হেঁটে, কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মহর্ষি ভবনে। ব্রাহ্ম মতে তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল। তখনকার সামাজিক প্রেক্ষাপটে এমন বিবাহ ছিল অনন্য এবং সাহসী পদক্ষেপ। বিয়ের পর রবীন্দ্রনাথ মৃণালিনীকে গৃহিণীর নির্ধারিত গণ্ডিতে আটকে রাখতে চাননি। তিনি চেয়েছিলেন তাঁর জীবনসঙ্গিনী হন চিন্তাশীল, শিক্ষিত, সংস্কৃতি সম্পন্ন একজন মানুষ। তাই ইংরেজি শিক্ষার জন্য তাকে ভর্তি করা হয়েছিল লরেটো হাউসে। পরিবার এবং স্বামীর অনুপ্রেরণায় সাহিত্যে, ইতিহাসে এবং ভাষায় আগ্রহী হয়ে উঠতে শুরু করেন Mrinilini Devi. রবীন্দ্রনাথ এবং মৃণালিনীর সম্পর্ক ছিল তাদের যুগের তুলনায় অনেকটা এগিয়ে। একদিকে সামাজিক চাপ, অন্যদিকে অভিজাত ও সাধারণের বিভেদ, সব কিছু পেরিয়ে তাদের সংসার গড়ে উঠেছিল পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং মানসিক বিকাশের ভিত্তিতে। এই প্রেমগাথা শুধু একটি বিয়ের ইতিহাস নয়, এটি এক কিশোরীর ভবতারিণী থেকে মৃণালিনী হয়ে ওঠার গল্প। রবীন্দ্রনাথের ছায়ায় নয়, বরং তার পাশে দাঁড়িয়ে এগিয়ে চলার গল্প।
এক কবির প্রেম আর এক নারীর রূপান্তর মিলেমিশে তৈরি করেছিল এক অনন্য দাম্পত্যের সুর। এই হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম এবং বিবাহ নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।